দুইটি চোখে স্বপ্ন ছিল, স্বপ্নে ছিলে তুমি। একা পথে কাঁদি এখন, কারণ তুমি হলে এখন অন্যের ভূমি। নিশিরাতে চাঁদটি জাগে তারার মেলার সাথে, তোমার কথা ভাবতে গিয়ে হারিয়ে যাই স্বপ্নের দেশে। তোমার হাসির ঝর্ণা ধারা ছুঁয়ে যায় অন্তর, তোমার স্পর্শ পেলেই আমি হারাই নিজের অস্তর। তোমার চোখের গভীর সমুদ্রে হারিয়ে যাই, তোমায় ছাড়া এই পৃথিবীতে আমি বড্ড অসহায়। তোমার ছোঁয়ায় বসন্ত আসে, জেগে ওঠে প্রাণ, তুমি ছাড়াই জীবন যেন মরুভূমির বান। তোমার চোখের আলোয় জেগে ওঠে মন, ভালোবাসার রঙে ভরে ওঠে এ জীবন। তোমার হাসির ছোঁয়া যেন চাঁদের কিরণ, তোমার স্পর্শে জাগে হৃদয়ে মধুর অনুরণ। তোমার আদরে ঘুমিয়ে পড়ে দুঃখের সকল ব্যথা, তুমি আকাশ হলে আমি হব তোমার ওই পূর্ণ চাঁদটা। তোমার ভালোবাসায় ফুল ফোটে হৃদয়ের বাগানে, তুমি পাশে থাকলে জীবন রঙিন হয় স্বপ্নের গানে। তোমার কণ্ঠের মিষ্টি সুরে বৃষ্টি নামে হৃদয়ে, তোমার ভালোবাসার ছোঁয়ায় জীবন আমার রঙিন হয়ে ওঠে। তোমার ছোঁয়ায় জাগে আলো, জ্বলে ওঠে প্রাণ, তুমি আমার হৃদয় জুড়ে স্বপ্নেরই গান। তোমার চোখে হারিয়ে গেলে পাই যে সুখের ছোঁয়া, তুমি যদি পাশে থাকো জীবনে বয় রঙিন হাওয়া। তোমার হাসি মানে সুরের কাব্য মনের মাঝে বাজে, তোমায় ছাড়া মনের আকাশ আঁধার হয়ে সাজে। তুমি যদি হও রাতের তারা, আমি আকাশ হব, তোমার চোখের ভালোবাসায় স্বপ্ন দেখে যাব। তোমার কাছে এলেই যেন হারিয়ে যায় হাওয়ায়, তুমি আছো হৃদয় জুড়ে ভালোবাসার ছায়ায়। তোমার প্রেমে ডুবতে চাই, হারাতে চাই বারবার, তুমি হলে হৃদয় আমার, আমি তোমারই অধিকার।